হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আমরা সবাই মিলে অনেক খুশি এবং খুব আনন্দিত। এই দেখো আমাদের এক দাদাভাই আছে, ফেসবুকের মাধ্যমে পরিচিত।
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদেরকে একটা কথা বলি, এই সামনে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমাদের জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ। আর সারপ্রাইজটা কি জন্য? আমাদের বাচ্চার জন্য। এটা হচ্ছে আমার মেয়ে, এটা হচ্ছে ভাগ্নে, এই যে মীনাক্ষী বোন, এর ছেলে, এটা হচ্ছে আমার মেজদার ছেলে, এটা হচ্ছে আমার ওয়াইফ। তো যাই হোক, দেখো ভালোবাসা এমনই একটা জিনিস, একটা দাদা আছে, সেই দাদাটা আমাদেরকে ভালোবেসে, মানে বিশেষ করে আগে আমাদেরকে ভালোবাসতো, মানে আমি পরিচয় দিয়েছিলাম মীনাক্ষী আছে আমার বোন, তো আমাদের ভাই বোনকে ভালোবেসে, তো আমাদের যে দুটো সন্তান আছে, আমার মেয়ে আছে, বোনের ছেলে আছে, এদেরকে ভালোবেসে দেখো এত এত জিনিস পাঠিয়েছে। তো এই জিনিসগুলো মানে কি বলবো, এটা আমি গিফটও বলবো না, উপহারও বলবো না, একটা আশীর্বাদ বলবো।
আশীর্বাদ।
একটা আশীর্বাদ বলবো যে আমাদের সন্তানকে সে এতটাই ভালোবাসে, তাকে কিন্তু আমরা কখনো দেখিনি, আর আমাদের এখান থেকে কিন্তু অনেকটাই দূরে থাকে তিনি। তো সে দাদা আমাদেরকে এতটা ভালোবাসা দিয়েছে, সেই ভালোবাসা রাখার কিন্তু আমাদের জায়গা নেই। তবুও একটা কথাই বলবো যে দাদা আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমাদের ছেলে মেয়েকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা আর প্রণাম।
হুম।
দাদা তুমি যেখানেই থাকবে সবসময় ভালো থেকো।
তো ঠাকুর যেন, ঠাকুরের কাছে আমি সবসময় মঙ্গল কামনা করি দাদার, তাকে যেন ঠাকুর সবসময় মঙ্গল রাখে, ভালো রাখে, সুস্থ রাখে, এটাই
সুস্থ রাখে।
তোমার আশীর্বাদ পেয়ে আমরা সবাই খুব খুশি।
ঠাকুরের কাছে কামনা করবো। তো দেখো বন্ধুরা কি কি পাঠিয়েছে, দেখো ক্যাডবেরি চকলেট পাঠিয়েছে, দেখো কত রকমের বিস্কুট পাঠিয়েছে, এই যে বিস্কুট পাঠিয়েছে, এই যে আছে, এই যে কপারের বোতল, মানে তামার বোতল।
একটা বোতল তামার,
আর এই বোতলটা আমি বলেই দিচ্ছি, ঠিক
এই যে একটা জলের ফ্লাস্ক,
এই বোতলটা খুব সুন্দর।
আছে, এটা হচ্ছে তামার বোতল। ভাগ্নে স্কুলে যায়, হ্যাঁ দাঁড়া এক মিনিট দাঁড়া, ভাগ্নে স্কুলে যায়, এই বোতলটা ভাগ্নেকে দেবো, ভাগ্নে এটা তুমি নেবা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সব এর উপরে কাপ থাকবে না?
স্কুলে যাবা কিন্তু স্কুল কামাই করবে না। আর এটা হচ্ছে জলেরই ফ্লাক্স, চাও রাখা যায়, গরম রাখা যায়।
বাচ্চাদের যাতে গরম রাখা যায় খাবারটা, দুধটা।
মেয়ে ছোট, এটা মেয়ের জন্যই দিলাম, যেহেতু এটা ছোট আর ভাগ্নে পড়াশোনা করে, ভাগ্নের জন্য তামার বোতল। আর তামার বোতলে জল খাওয়া বিশাল উপকার। তো হ্যাঁ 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 মা দেবো। তো দেখতেই পাচ্ছ আজকে এত এত চকলেট, প্রচুর চকলেট আরো আমরা খেয়েছি সবাই মিলে, এত আছে।
হ্যাঁ, এই যে আরো
তো অসংখ্য ধন্যবাদ, আমি এটুকুই বলবো, আর কিছু বলবো না। কি বলিস, একটা নমস্কার দিয়ে দে।
এত খুশি আমি কথাই বলতে পারছি না।
এগুলো সবই দেখো খুব ভালো ভালো মা বিস্কুট পাঠিয়েছে, আর ক্যাডবেরি বিস্কুট পাঠিয়েছে, আর দেখো এত এত চকলেট, এত চকলেট পাঠিয়েছে বলার মতো না, অনেক চকলেট, প্রচুর চকলেট। আর এই চকলেট গুলো পেয়ে বাচ্চারা এত খুশি সে বলার মতো না। দেখো কত চকলেট, দেখো হাসি দেখো, ঠিক আছে।
খুব খুশি,
তো যাই হোক দেখো, আর এগুলো সবই পাঠিয়েছে শুধু একমাত্র এদেরকে ভালোবেসে। তো আমি ঠাকুরের কাছে কামনা করব যে যে দাদাটা এই গিফট, এত সুন্দর উপহার, এই গিফটগুলো পাঠিয়েছে বাচ্চাদেরকে দেওয়ার জন্য ভালোবেসে, ঠাকুর যেন তাকে
ভালোবেসে।
বল, একটা কথা বল।
আমি বলতে পারছি না কথা, ঠিক আছে। দাদাকে কি ধন্যবাদ দেবো? ধন্যবাদ তো দিতেই পারবো না, ধন্যবাদ দিলে ছোট করা হবে। দাদা যে এই ছোট বোন আর দাদাদেরকে ভালোবেসে যে আমাদের এই ছেলে মেয়েদেরকে এত ভালোবাসা দিয়েছে, আমি এতে অনেক খুশি এবং মানে কি বলবো, মানে মনে বুকটা মানে এত খুশিতে ভরে গেছে বলতে পারছি না। দাদা তুমি যেখানেই থাকো, যত দূরেই থাকো না কেন, তুমি আমাদেরকে ভালোবাসা নিও।